আচ্ছা, এটা কি লেবু আছে?
এটা ভেরিকেটেড।
ভেরিগেটেড।
হুম,
মানে এই ভেতরটা কি, ভেতরটা কি এরকম নাকি?
না ভেতরটা এরকম হবে না, ভেতরটা যেরকম আমাদের মালটা লেবুর কালার আসে সেরকম আসবে।
নমস্কার বন্ধুরা, আমি বিজয়, আপনারা দেখছেন Green Plant. আজ কিন্তু আমি চলে এসেছি মধ্যমগ্রামের পাল নার্সারিতে। মোটামুটি এই নার্সারি দেখুন, লেবুগুলো দেখুন, এগুলো কিন্তু সব কমলা লেবু। এক একটা থলেতে 4টে 5টা 6টা 8টা 10টা করে কিন্তু ধরেছে। এবং এখানে মোটামুটি 50 থেকে 55 রকম ভ্যারাইটি লেবু গাছ এই মুহূর্তে আছে। ভেরিগেটেড লেবু থেকে শুরু করে মোটামুটি যা যা আছে আর কি আপনাদের সামনে তুলে ধরবো, গাছের কি কোয়ালিটি আছে, কি দাম আছে। আর মোটামুটি হ্যাঁ একটা কথা বলি, মোটামুটি আমি এই নার্সারি আগেও ভিডিও করেছি বা অনেক চ্যানেল ভিডিও করেছে, এই নার্সারি কিন্তু কোনো রকম খারাপ রেকর্ড এই পর্যন্ত নেই আর কি গাছ নিয়ে আর কি। আপনারা কিন্তু নিঃসন্দেহে কিন্তু এই নার্সারিতে আসতে পারেন। তো চলুন মোটামুটি এখানকার যে মালিক আছে তার সাথে আমরা একটু কথা বলে নিই, আর মোটামুটি গাছের কি কোয়ালিটি আছে, কি দাম এই মুহূর্তে আছে সেগুলো আমরা দেখে নিই। তো চলুন আপনারা দেখতে থাকুন। এই যে গাছটা দেখতে পাচ্ছি, এটা কি লেবু গাছ এটা?
এটা ম্যাক্সিমাম নার্সারিতে রামরঙ্গন বলে পরিচিত, কিন্তু এটা আমি যেটা আমার রিসার্চে এটা রামরঙ্গন না, রামরঙ্গন আছে আলাদা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
এই ভ্যারাইটি আমার কাছে আছে, যার জন্য এই ভ্যারাইটিটাও আমার কাছে রয়েছে, ওটাও আছে।
আচ্ছা, তাহলে এটা মোটামুটি কি ভ্যারাইটি এটা?
কিন্তু এটাকেও রামরঙ্গন বলে, এটাকেও রামরঙ্গন সব জায়গায় বলছে, তাও এর নামই তাহলে রামরঙ্গন, কিন্তু এটা অরিজিনাল নাম রামরঙ্গন না, এটা হচ্ছে চাইনিজ কমলা।
আচ্ছা আচ্ছা,
আর যেটা রামরঙ্গন ওটাও চাইনার ভ্যারাইটি, কিন্তু ওটা মিষ্টি, এটাও মিষ্টি হবে, এটা হালকা টকের ভাঁজ থাকে, এটার কালারটা ইয়েলো টাইপের আসবে।
হুম, আচ্ছা
এরও ধরন সেম, ওরও ধরন সেম, আর ওটার অরেঞ্জ কালার, পার্থক্য এই একটাই।
আচ্ছা,
এটা হ্যাঁ, এটারও ধরন ভালো, ওটারও ধরন ভালো, যে এটা খাওয়া যাবে না যে ফেলে দিতে হবে সেরকম কিছু না, এও ভালো।
ফল তো অসংখ্য ফল ধরেছে। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে হালকা টক থাকবে।
আমি নিজে ফল টেস্ট করেছি, এও খেতে ভালো, হালকা একটু টক থাকবে।
আচ্ছা, এর চারা আপনি রেখেছেন, তার দাম কি রেখেছেন?
এর চারা রয়েছে, এগুলো 35 টাকা থেকে স্টার্টিং আছে।
35 টাকা থেকে।
হ্যাঁ
চলুন দেখে নেওয়া যাক সেই গাছগুলো। আচ্ছা, যে অরিজিনাল বলছিলেন সেই গাছটা কি আছে আপনার কাছে?
হুম, হ্যাঁ হ্যাঁ, ওইটা আছে, ওটা ফল আছে, ওই সাইডে আছে, ওটা দেখে নিতে হবে।
কই দেখুন, চলুন দেখি।
এটার পাতা আমি এটা ছিঁড়ে নিয়ে যাচ্ছি, তাহলে গাছটা চেনাতে আমি সুবিধা হবে।
আচ্ছা, যারা ছিলেন, হ্যাঁ,
এই যে এই গাছটা, পাতা কি কোনো সময় এক দেখে লাগে?
একটা হচ্ছে একটু সরু টাইপের, একটা একটু গোল টাইপের।
হুম,
আচ্ছা আচ্ছা, এটাকে বলছেন অরিজিনাল।
এটা অরিজিনাল। ওটার গাটা তেল তেলে হয়, এটা একটু একটু উস্কো হয়,
তেল তেল, এটা হচ্ছে হ্যাঁ একটু উস্কো হয়, মানে এটা কি ছাড়িয়ে খাওয়া যাবে?
এটা পুরো ছাড়িয়ে যাবে, ওটাও পুরো ছাড়িয়ে যাবে, কিন্তু জাস্ট ওটার মধ্যে এটার মধ্যে পার্থক্য, এটা অরেঞ্জ কালার হবে, এটা হালকা, ওটা ইয়েলো কালার আসবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এটা কি পুরো মিষ্টি হবে না টক হবে?
এটা পুরো মিষ্টি হবে, এটা পুরো মিষ্টি।
এটা পুরো মিষ্টি, ওটা হালকা টক থাকবে,
হ্যাঁ, এটা সাইজটা ছোট হবে, সিট হবে, ওটা সিট কম হবে, সাইজটা বড় হবে।
হ্যাঁ বড় হবে।
হুম হুম।
আচ্ছা, এইটা হচ্ছে পার্থক্য। যাই হোক বন্ধুরা, পার্থক্যটা বুঝলেন। আচ্ছা, এর চারা কোথায় আছে শুধু দেখে নিই। চারাগুলো নিচে পাতা রয়েছে, মানে এখন রেডি হয়ে পারেনি।
এছাড়া নিচে আমার বাঁধা রয়েছে। হ্যাঁ, না রেডি হয়ে পারেনি, ওই ছাড়া রেডি হলে 60 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, 60 টাকা।
হুম,
আর যেটা এই যেটা রেডি আছে সেটা কত চারা?
ওগুলো 35 টাকা। ওটা ছাড়া সামনে রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি।
এই এর থেকেও ভালো চারা রয়েছে এর ভেতরে।
দেখুন বন্ধুরা, আমি কিন্তু অনেক সময় বিভিন্ন নার্সারির ভিডিও আপনাদের সামনে তুলে ধরি। মোটামুটি এখনও পর্যন্ত এই নার্সারির আগে ভিডিও করেছি, এই নার্সারির গাছের কোয়ালিটি সম্পর্কে কিন্তু এখনও পর্যন্ত কোনো নেগেটিভ কমেন্ট পাইনি আমি, অর্থাৎ আপনারা নিঃসন্দেহে কিন্তু বিশ্বাস করতে পারেন।
এই যে এটার পাতা দেখো, এর সাথে মিলবে না কিন্তু, লম্বা পাতা, গোল পাতা, ইয়েলো কালার ভেতরে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা লম্বা পাতা আছে, এটা হচ্ছে গোল পাতা। বন্ধুরা দারুণ সৌন্দর্য কিন্তু, মানে গাছটা দেখুন, গাছটা পুরো পাতাটা ভেরিগেটেড, মানে একটা ছাদে যদি রাখেন তা গাছ বা ফল দেখলে কিন্তু মন ভরে যাবে। আচ্ছা, এর স্বাদ কেমন?
এর সাথে মিষ্টি।
মিষ্টি হবে।
হ্যাঁ মিষ্টি হবে।
আচ্ছা, এই যে সাইজটা দেখতে পাচ্ছি, এর থেকে কি বড় হবে নাকি?
হ্যাঁ এর থেকে একটু বড় হবে, আর বছর দুবার হয় এটা, দুবার।
2-2.5 বছরে। আচ্ছা আচ্ছা, তা এর চার দাম কি রেখেছেন?
ছোটোটা 40 টাকা, বড়টা 80 টাকা, 100 টাকা, 150 টাকা পর্যন্ত আছে।
দেখি তো সে গাছ দেখা দেন বন্ধুদের, দেখিয়ে দিই সে গাছগুলো।
এটা হচ্ছে ছোটো চারাটা, এগুলো 40 টাকা।
এটার দাম কত রেখেছে? 40 টাকা। আচ্ছা, মোটামুটি ফল আসতে কতদিন সময় নেবে এতে?
ছোটোটা নিলে এক বছর সময় লাগবে।
1 বছর।
আর এগুলো সব বড় চারা আছে, এগুলো সব সামনের বছরে এই গাছে ফুল আসবে।
হ্যাঁ, এর দাম কত রেখেছে?
এগুলো 80 টাকা।
আচ্ছা, আমি একটা কথা বলি, দু এক সময় দেখা যায় দু একটা কমেন্টে যে গাছের দাম, আমি ধরুন একটা গাছের দাম আপনি বলেছেন যে এটার দাম 100 টাকা, দু একজন কমেন্ট করে বলছে এই গাছ তো 30 টাকা পাওয়া যায়, সেই বিষয়ে আপনি কি বলবেন?
হুম হুম ভ্যারাইটির ওপরে, সঠিক ভ্যারাইটির ওপরে করতে হবে। যে এই যে পাতাটা দেখছো, এর কিন্তু দুটো ভ্যারাইটি আছে,
হ্যাঁ, আচ্ছা
এরও দুটো ভ্যারাইটি আছে, একটা সাইজ ছোট হয়, একটা সাইজ বড় হয়।
আচ্ছা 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 আচ্ছা,
এবার যে কাউকে যদি ছোট মালটা দিয়ে দেয় তার দাম কমে পেয়ে যাবে।
হুম,
আর তার গাছের কোয়ালিটি দেখতে হবে, প্রথম কথা কোয়ালিটি। গাছে দেখো কোনো লিপ মাইনারের অ্যাটাক নেই, কোনো পাতা, যে যা পাতা পাবে গাছে পুরো ফ্রেশ, সতেজ গাছ, সুস্থ গাছ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
মানে যে গাছটা নিয়ে গিয়ে গাছটা কোনো প্রবলেম হবে বা অসুস্থ হয়ে যাওয়ার কোনো চান্স নেই। সব গাছ
চান্স নেই। আচ্ছা হ্যাঁ, এক্ষেত্রে আমি একটু বলে রাখি, বিষয়টা হচ্ছে আমিও একটা মানে এই দাদার নার্সারিতে না, অন্য একটা ভিডিওতে আমি দেখেছিলাম একজন কমেন্ট করেছে একটা গাছের দাম বলা ছিল 300 টাকা, তিনি কমেন্ট করেছেন যে এই গাছ তো 100 টাকায় পাওয়া যায়। হ্যাঁ, একটা কথার কথা ধরুন আমি সুপার এই ভাগবতের ডালিমটা এটা দিয়েই বলি আর কি, এই ডালিম গাছটার দাম যদি কেউ 300 টাকা বলে থাকে, তা আমি যদি বলে থাকি এটা 100 টাকা, 100 টাকা অবশ্যই গাছের দাম, কিন্তু সেক্ষেত্রে গাছের কোয়ালিটি দেখতে হবে। অনেক ক্ষেত্রে যেখানে 100 টাকা গাছ পাওয়া যাচ্ছে সেখানে কিন্তু এই ধরনের ছোটো গাছ পাওয়া যাচ্ছে। তাহলে যখন আপনার দামটা বেশি বলবেন আর কি, সবসময় খেয়াল রাখবেন গাছের কোয়ালিটির দিকে। আমি সবসময় একটা কথা বলি, গাছের কোয়ালিটি আর ভ্যারাইটি সঠিক কিনা সেই দিকে আপনার খেয়াল রাখতে হবে, তারপরে গাছের দামটা কিন্তু নির্ভর করে অবশ্যই।
গাছের কোয়ালিটি আর ভ্যারাইটি অনেক সময় যেরকম হয়, অনেক নার্সারিতে কম দামে পাওয়া যায়, আমি বলবো না যে পাওয়া যায় না।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
এবার যাদের ভ্যারাইটি হচ্ছে এক বলে আর এক দিয়ে দেবে, 30 টাকায় গাছ নিয়ে গিয়ে যদি এক ভ্যারাইটি বলে আর এক ভ্যারাইটি হয়ে যায়, তখন সেটা পুরো পুরো নষ্ট গাছটা, গাছটা পুরো পরিচর্যা করে পুরো নষ্ট, পুরো বছরটা শেষ তার।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, পুরো একদম নষ্ট গাছটা, মানে একটা পুরো বছরটা নষ্ট শেষ তার। আচ্ছা, মোটামুটি এখানে কি লেবু গাছ আছে?
এখানে রয়েছে আফ্রিকান ইয়েলো মালটা রয়েছে, যেটা ইয়েলো মালটা 1 সেটা রয়েছে।
আচ্ছা,
এখানে গোল্ডেন মৌসুম্বি রয়েছে।
দাম কি রেখেছেন এগুলো?
গোল্ডেন মৌসুম্বি এগুলো 180 টাকা করে রেট আছে।
180 টাকা।
হ্যাঁ, আর এখানে রয়েছে ইন্ডিয়ান, যেটা ইন্ডিয়ান সরি না, এটা ইন্ডিয়ান না, এটা আফ্রিকান ইয়েলো মালটা 2।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আফ্রিকান ইয়েলো মালটা 2 আর 1-এ দুটো চারা আছে, ওই দুটো চারের সেম রেট 150 টাকা, 150 টাকা।
150 টাকা। আচ্ছা, 1 2 ব্যাপারটা কি আছে, পার্থক্যটা কি আছে?
ওটা হচ্ছে ফলন আর হচ্ছে কালারের ডিফারেন্স আছে একটু।
ডিফারেন্স আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এদিকে এগুলো কি লেবু আছে?
এই জায়গায় রয়েছে পাকিস্তানি মালটা।
পাকিস্তানি মালটা, মানে মালটা মৌসুমি লেবু, এটা
হ্যাঁ, এটা বছরে দুবার হয়। পাকিস্তানি মালটা, পাঞ্জাব মালটা একটা ভ্যারাইটি, একই ভ্যারাইটি।
একই ভ্যারাইটি। আচ্ছা আচ্ছা, এর দাম কি রেখেছে?
এটা 150 টাকা,
150 টাকা। আচ্ছা, একটা কথা বলি, যারা অনলাইনে গাছ নেবে আর কি, তাদের তো কি একই দাম তো নাকি?
একই দাম থাকে, প্যাকেজিং আর কুরিয়ার দিতে হবে।
প্যাকিং পুরো আলাদা দিতে হবে। ঠিক আছে ঠিক আছে। এগুলো
এগুলো ওই চায়না রামরঙ্গন এখানে কিছু রয়েছে, আর এই পাশটা রয়েছে ছাতকে।
সাদুই কমলা। আচ্ছা, এগুলো মোটামুটি সব এক বছর ফল আসবে।
এগুলো সামনের বছরে আশা করা যায় গাছে ফুল চলে আসবে।
আচ্ছা আচ্ছা, ছাদুই কমলার দাম কি রেখেছে?
100 আছে আর 150 আছে,
100 150 টাকা তুলো।
সব পুরনো জোর এগুলো।
এর দাম কত?
এগুলো 100 টাকা করে।
এগুলো 100 টাকা, মানে 150 টাকা গাছটা একটু বড়।
150 টাকার গাছটা ম্যাচিওর গাছ, মানে সামনের বছর ওতে গ্যারান্টি দেবো যে ফুল আসবেই আসবে, একদম একদম গ্যারান্টি দেবো।
আচ্ছা আচ্ছা, আসবে আসবে। তো চলো দেখি গাছটা দেখে নি।
ওই গাছটা নিচে আছে।
নিচে আছে। আচ্ছা, পরে দেখিয়ে দেবো বন্ধুদের। আচ্ছা, এদিকে দেখতে পাচ্ছি এইগুলো কি লেবু আছে যেগুলো বড় বড় গাছ?
এগুলো আছে আফ্রিকান ইয়েলো মালটা 2, এগুলো বড় চারা, এরকম বড় চারা রেট রেখেছি 250 টাকা।
আচ্ছা, 250 টাকা।
হ্যাঁ, এরকম ইন্ডিয়ান শিকেও রয়েছে, সব বড় চারা ঝোপা লাগে একটা গাছে 15টা 20টা করে ডাল আছে।
হুম। আচ্ছা, দেখতে পাচ্ছি গ্রো ব্যাগ তো প্রচুর বড়, যদি এই গাছ কি অনলাইনে ডেলিভারি করা সম্ভব?
হ্যাঁ, 8 ইঞ্চ। যদি কোনো বন্ধু যদি ডেলিভারি কুরিয়ার চার্জ মানে যে ওয়েটটা হবে সেই ওয়েটের দাম দেয়, আমরা পাঠিয়ে দেবো, হ্যাঁ তাহলে সম্ভব।
হুম, তাহলে সম্ভব। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এটা কি লেবু আছে?
এটা আফ্রিকান ওয়ানটা যেটা,
আফ্রিকান ওয়ান। বা সাইজ তো ভালোই বড় হয়েছে মোটামুটি।
হ্যাঁ আরও বড় সাইজ হবে।
আচ্ছা, এর স্বাদ কেমন হয়?
এটা মিষ্টি হয়। এটা কাঁচা ফলের রিভিউ দেওয়া আছে, আমার নিজের চ্যানেলেও দেওয়া আছে, একটা হ্যাপি গাছগাছালি চ্যানেল ওতেও দেওয়া আছে ফলের রিভিউটা।
আচ্ছা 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 আচ্ছা, মানে কাঁচা কাঁচা রিভিউ দিয়েছে, মিষ্টি নাকি?
হ্যাঁ, কাঁচা রিভিউ দেওয়া 80% মিষ্টি ছিল, 20% টক ছিল, কারণ এটা ডিসেম্বরে খাওয়ার ফল।
আচ্ছা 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 আচ্ছা। তা এইগুলো কি গাছ আছে এইগুলো, এই লেবুগুলো?
এর মধ্যে মিশরীয় আছে।
মিশরীয় মালটা।
হ্যাঁ, মিশরীয় মালটার নিচেও প্রচুর স্টক ছিল, কিছু পাইকারি কাস্টমার মাল নিয়ে গেছে আমার কাছ থেকে।
হুম। আচ্ছা আচ্ছা,
এগুলো তো 60 টাকা করে অফারে দেওয়াই আছে, 60।
60 টাকা অফার।
হ্যাঁ,
গাছ তো।
এসব পুরনো গাছ আছে, এসব মোটা রুট স্টকের মধ্যে একটুকুনি গাদাগাদি রাখার জন্য পাতা ঝরে গেছে গাছগুলো, এরকম টাইপের সব 60 টাকা পিসে পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এগুলো মাত্র 60 টাকা পিস। আচ্ছা আচ্ছা আচ্ছা, ধরুন যারা চেনে চেনে, যারা আপনার সাথে চেনে না, নতুন দেখছেন আর কি, তারা আপনার সাথে কীভাবে আসবে?
পাই। হুম হুম। আর যদি কোনো বন্ধু যদি শিয়ালদা হয়ে আসে তাহলে হাবড়া, গোমা, দত্তপুকুর লোকাল যে কোনো ধরে আমাদের মধ্যমগ্রাম স্টেশনে নামতে হবে।
হ্যাঁ। হুম হুম হুম।
ওখান থেকে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে ট্রেন ধরতে, টোটো ধরতে হবে, টোটো ধরে মধ্যমগ্রাম চৌমাথা, মধ্যমগ্রাম চৌমাথা থানার সামনে দিয়ে টোটো ধরে পাটুলি শিবতলা, আর নামতে হবে নন্দর টিভির দোকানের সামনে।
আচ্ছা, আর যারা অনলাইনে কাজ করেন তাদের জন্য ফোন নাম্বার?
তার জন্য ফোন নাম্বার হচ্ছে 8981147353, 8981147353।
একটু আসতে বলতে সুবিধা হয় শুনতে। আচ্ছা আচ্ছা
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, যা যা লাগবে লিস্ট করে দেবেন, আর আপনার পিনকোড, অ্যাড্রেস সব কিছু ডিটেলসে পাঠিয়ে দিলে আমরা বলে দেবো কত কী পড়বে।
আচ্ছা আচ্ছা।